আসসালামু আলাইকুম, এসআই সায়েন্স একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব ক্লাস 9-10-এর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে বীজগাণিতিক রাশি। এই অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় একটা সৃজনশীল অবশ্যই থাকবে। তো আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে 3 নম্বর। যারা আমার আগের দুইটা ক্লাস দেখো নাই তারা অবশ্যই কি আগের দুইটা ক্লাস দেখে আসবে, তোমাদের জন্য প্রত্যেকটা ক্লাস অনেক গুরুত্বপূর্ণ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। এখন আমরা আজকের ক্লাসটা শুরু করতেছি। 2 নং প্রশ্ন বলছে কি সরল করো। আর আগের ক্লাসে আমরা কি 2 নং প্রশ্নে কখা করছি, আজকের ক্লাসে আমরা কি করবো, কখার পর থেকে শুরু করব। তো কখার পর কি গ নাম্বার। তো গ নম্বর প্রশ্ন কি হচ্ছে 6.35 into 6.35 plus 2 into 6.35 into 3.65 plus 3.65 into 3.65। এটা কি করবো আমরা সরল করবো। আমরা এখন কি লিখি সমাধান। সমাধান সমাধান প্রথমে কি করবো, এই অঙ্কটা প্রথমে আমরা কি করবো, যা আছে কি তাই প্রথমে লিখবো। 6.35 into 6.35 plus 2 into 6.35 into 3.65 plus 3.65 into 3.65 equal. দেখো এই দুটো কেসে সেম আছে, তো এই দুটো সেম সমান আমরা কি লিখতে পারি দেখো, যদি সাপোজ মনে করো এ ইন্টু এ আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এ স্কোয়ার লিখতে পারি। বা আবার দেখো 7 ইন্টু 7 আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি 7 স্কোয়ার। দেখো 7 ইন্টু 7 মানে কত হয় 49, 7 স্কোয়ার মানেও কি 49। কোনো কিছু উপর স্কোয়ার থাকা মানে কি ওই সংখ্যাটাই দুইবার গুণ করা। তাহলে এই যে 7 স্কোয়ার মানে কি বোঝায় 7 ইন্টু 7 মানে 49। এই যে কি 7 স্কোয়ার মানে কি বোঝায় 49। তাহলে আমরা দেখো এবার এটা আমরা কি করতে পারি, তাহলে আমরা যে ক্লিক করতে পারি 6.35 হোল স্কোয়ার। তাহলে দুটো কি সেম ছিল, তা কি আমার দুটো কি আকার ছিল গুণ আকারে, দুটো জিনিস কি সেম যদি গুণ আকারে থাকে তাহলে কি সেটা আমরা স্কোয়ার আকারে লিখতে পারি। হচ্ছে প্লাস 2 মানে যে যা আছে কি আমরা তাই লিখবো into 6.35 into 3.65 প্লাস, দেখো এটা কি সেম, তাহলে আমরা এটাও কি দুইটা গুণাকার আছে, তাহলে আমরা কি লিখতে পারি এই জায়গায় 3.65 হোল স্কোয়ার। তাহলে দেখো মনে মনে আমরা এটা সম্পূর্ণকে কি ধরবো, এ ধরি। তাহলে সমান মনে মনে আমরা এটা সম্পূর্ণকে এ ধরি, তাহলে এটা কি, এটা যদি আমরা এ হয় তাহলে কি এটাও আমাদের এ, তাহলে এটাকে আমরা মনে মনে কি ধরবো বি, তাহলে এটাও কি আমাদের বি হবে। তাহলে দেখো A square plus 2ab plus কি বি স্কোয়ার। আমরা এর সমান কি সূত্র জানি আমরা, দেখি আমরা সাইডে লিখি, আর সূত্র জানি কি A plus B whole square equal A square plus 2ab plus B square. দেখো এই জায়গায় আমাদের কোন ফরম্যাটটা দেওয়া আছে, এই ফরম্যাটটা এই জায়গায় দেওয়া আছে। তাহলে আমরা এই ফরম্যাটটা সমান কি এই ফরম্যাটটা লিখতে পারি। তাহলে আমরা কি লিখবো, A plus B whole square লিখবো। তাহলে এর মান কি আছে 6.35, তাহলে আমরা কি লিখবো ইকুয়াল, এই যে কি আছে এ, তাহলে এই মানটা কি আমরা কি ধরছিলাম এ, তাহলে এর জায়গায় আমরা কি এই মানটা লিখবো 6.35, তাহলে কি প্লাস প্লাস, তাহলে কার মান আছে বির মান, বির মান কোনটা আমাদের এই জায়গায় 3.65, 3.65 হোল ব্র্যাকেট তাহলে কি স্কোয়ার। তো এখন আমরা কি করবো, এই দুটো এখন যোগ করবো, 5 আর 5 যোগ করলে কত হয় 10, 10-এর পরিবর্তে আমরা কি লিখবো 0, হাতে থাকে কি আমাদের 1, 6 আর 9 যোগ করলে কত হয় 6 আর 3 যোগ করলে 9 হয়, তাহলে আমাদের হাতে 1 ছিল তাহলে কত 10, 10-এর পরিবর্তে কি হবে 0, আবার কি হাতে 1, আজকে 3 আর আজকে কত আছে 6, তাহলে যোগ করলে কত হয় 9, আর হাতে কত 10। দেখো দুইটা সংখ্যা পর কি দশমিক ছিল, তাহলে এই জায়গায় দুইটা সংখ্যা পর দশমিক বসবে, ঠিক আছে হোল স্কোয়ার ইকুয়াল, দেখো দশমিকের পর কি শূন্য, তাহলে এর কোনো মূল্য নাই, তাহলে এরপর কি আছে 10 স্কোয়ার, তাহলে আমরা কি 10 স্কোয়ার মানে কত হয় 100, তাহলে এটা কি অঙ্কের আমাদের অ্যান্সার। এখন আমরা পরের অঙ্ক দেখব। দেখো এবার আমরা ঘ নম্বর অঙ্ক করবো। ঘ নম্বর বলছে কি দেখো 3, দেখো এবার আমরা ঘ নম্বর অঙ্ক করবো।
দেখো এবার আমরা ঘ নম্বর অঙ্ক করবো। ঘ নম্বর অঙ্ক প্রশ্ন কি বলছে, 2345 ইন্টু 2345 মাইনাস 759 ইন্টু 759 ডিভাইডেড 2345 মাইনাস 7759। এটাকে আমরা কি করবো, সরল করব। তাহলে আমরা লিখি ইকুয়াল, আমরা কি লিখবো 2 3 4 5 whole square minus 7 5 9 whole square divided 2 3 4 5 minus 7 5 9। দেখো আমরা সূত্র কি জানি, A square minus B square equal A plus B into A minus B। দেখো আমরা যে কি কল্পনা করতে পারি, দেখো এটাকে যদি আমরা এ ধরি তাহলে কি হলো এ স্কোয়ার, আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে কি হলো বি স্কোয়ার। তাহলে A square minus B square তাহলে সমান কি হয় আমাদের এই জায়গায় A plus B into A minus B। তাহলে আমরা এই ফর্মুলাটা কি এই জায়গায় প্রয়োগ করব, ইকুয়াল হচ্ছে কি 2 3 4 5 plus 7 5 9 into 2 3 4 5 minus 7 5 9 divided উপর নিচে কি যা আছে তাই থাকবে, 2 3 4 5 মাইনাস 7 5 9। দেখো এই লাইন থেকে আমরা এই লাইন কিভাবে করলাম, আমরা এটা কি ধরছি এ, এটাকে ধরছি কি বি, তাহলে A square minus B square সমান কি হয় A plus B into A minus B। এই যে আমরা কি করছি এই ফর্মুলাটা এই জায়গায় আমরা কি করছি ইউজ করছি। এখন দেখো উপরে এটা কি আর এটা কি সেম, তাহলে এটা আর এটা কি বাদ যায়, তাহলে আমাদের কি থাকে শুধু 2 3 4 5 প্লাস 7 5 9। তাহলে যোগ করলে কত হয়, 5 8 9 যোগ করলে হচ্ছে 14, 14 4 হাতে 1, 5 আর 4 যোগ করলে 9 হাতে 1 10, 10-এর 0 হাতে 1, তাহলে 7 আর 3 যোগ করলে 10 হাতে 1 কত 11, আবার আমাদের হাতে 1 থেকে যে 1 আর 2 কে 3, আমাদের অ্যান্সার দাঁড়ালে কত 3104। এটা কি আমাদের এই অঙ্কের অ্যান্সার। তাহলে কি আমাদের 2 নং প্রশ্ন কি সরল করা শেষ। আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত থাকবে। তাহলে আমাদের 2 নম্বরে সরল করা শেষ হলো। তাহলে আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত থাকবে। আবার তোমাদের সাথে দেখা হবে পরের ক্লাসে। সবাইকে অনেক ধন্যবাদ।